We lost early wicket.
Liton দাসের পরিবর্তে বিশ্বকাপের ওপেনিংয়ে তামিম ভাইকে চাই। এবার সংবাদ মাধ্যমে এসে লিটন দাসের বাজে ব্যাটিং পারফর্ম নিয়ে একই বলল তাওহীদ হৃদয়, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, একের পর এক ম্যাচে বাজে পারফর্ম করে দলকে চরমভাবে ভোগাচ্ছেন লিটন কুমার দাস। জিম্বাবুয়ের বিপক্ষে ছোট দলের সাথেও প্রথম তিনটি টি টোয়েন্টি ম্যাচে ছন্নছাড়া ব্যাটিং করেছেন এই ক্লাসিক্যাল ব্যাটসম্যান। প্রথম ম্যাচে তিন বলে এক, দ্বিতীয় ম্যাচে পঁচিশ বলে তেইশ এবং আজ তৃতীয় ম্যাচে পনেরো বলে বারো রান করেছেন লিটন কুমার দাস। আর এরকম বাজে ব্যাটিং টি টোয়েন্টি ফরম্যাটে একজন ওপেনিং ব্যাটসম্যান কিভাবে করতে পারে সেটা ধারণার বাহিরে। এটাকে শ্রীলঙ্কার বিপক্ষেও টি টোয়েন্টি সিরিজে একের পর এক ম্যাচে রীতিমতো গোল্ডেন ডাক মেরেছেন লিটন কুমার দাস। যাচ্ছে তাই শট খেলে বাজেভাবে আউট হয়ে দলকে চরম বিপদে ফেলে দিচ্ছেন লিটন কুমার দাস। আর একের পর এক ম্যাচে লিটন দাসের এরকম বাজে ব্যাটিং দেখে রীতিমতো চরম বিরক্ত দলের প্রত্যেকটা খেলোয়াড়রা। আর তাই তো আজ ম্যাচ সেরা হয়ে উপস্থাপকের প্রশ্নে তাওহীদ হৃদয় বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে দশ বছরের অভিজ্ঞ খেলোয়াড় এইভাবে বাজে ব্যাটিং কিভাবে করতে পারে? আর তাই তো আমি মনে করি আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড থেকে লিটন দাসকে বাদ দেওয়াই উচিত, কেননা একজন দীর্ঘদিনের ফর্মহীন খেলোয়াড় দলে থাকলে দলের ভারসাম্য নষ্ট হবে। আর ওপেনিংয়ে লিটন দাসের পরিবর্তে তামিম ইকবাল ভাইকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করা উচিত, কেননা সে দীর্ঘদিনের অভিজ্ঞ খেলোয়াড় এবং কি সর্বশেষ বিপিএলে ব্যাট হাতে সে যেইভাবে পারফর্ম করেছে এতে করে বিশ্বকাপে তাকে আমাদের খুবই প্রয়োজন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তাওহীদ হৃদয়ের এমন মন্তব্যের সাথে আপনারাও কি একমত? বিশ্বকাপের স্কোয়াডে তামিম ইকবালকে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।